বোলপুর পুরসভার তিন নম্বর ওয়ার্ডে বল্লভপুর অভয়ারণ্য সংলগ্ন খোয়াইয়ে অবৈধ নির্মাণ রুখে দিল এলাকাবাসীরা। বুধবার বল্লভপুর অভয়ারণ্য সংলগ্ন স্থানে পাঁচ বিঘা জমিতে মাটি ভরে অবৈধভাবে নির্মাণ কাজ চলছিল। সেই খবর পাওয়ার পরেই এলাকায় এসে পৌঁছায় স্থানীয়রা। পরে সংশ্লিষ্ট ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ও শান্তিনিকেতন থানার পুলিশ ঘটনাস্থলে এসে নির্মাণ কাজটি আটকে দেয়। উল্লেখ্য, দেশের শীর্ষ আদালতের নির্দেশে শান্তিনিকেতনের খোয়াই সহ এগারোটি মৌজায় নির্মাণ কাজ বন্ধ রয়েছে। এই বিষয়ে আদালতে মামলা করে প্রখ্যাত চিত্রশিল্পী যোগেন চৌধুরী। কিন্তু তারপরও এদিন অবৈধভাবে নির্মাণ করা হচ্ছিল বলেই অভিযোগ ওঠে। প্রসঙ্গত, শান্তিনিকেতনে বিভিন্ন এলাকাতে জমি মাফিয়াদের বিরুদ্ধে বেআইনিভাবে সরকারি জমি দখল করে নির্মাণের অভিযোগ উঠেছে একাধিকবার।
আমি এই তিন নম্বর ওয়ার্ডের ধর্মেন্দ্র সিংয়ের সুপারভাইজার, তিন নম্বর ওয়ার্ডের। দাদা সকালে আমাকে পাঠালেন যে এখানে এরকম কাজ হচ্ছে, যে এসে দেখে কাজটা বন্ধ করে দেওয়ার জন্য, যে বলে আসতে যে দাদার সঙ্গে দেখা করে কাগজপত্র নিয়ে যে কাজটা বন্ধ করার জন্য এখানে কাজ হচ্ছে। সেই সূত্রে দাদা আমাকে পাঠিয়েছিলেন, ধর্মেন্দ্র সিং আমাদের কাউন্সিলর, আমাদের প্রতিনিধি কয়েকজন এসেছিলাম ওখান থেকে, পাঁচ চার পাঁচজন এসে আমরা দেখি যে এখানে কাজ হচ্ছে। আমরা যারা কাজ করছিল এখানে কাউকে মালিক পাইনি, যারা জেসিবি যারা কাজ করছিলেন কোনো মালিক ছিলেন না, ওনাদেরকে বলি কাজটা বন্ধ করার জন্য, ওনারা সঙ্গে সঙ্গে কাজটা বন্ধ করে দেয়।
এটা এখনো পর্যন্ত আমার কানে আসেনি বা আমি শুনিনি, তবে যদি আমার কানে আসে বা শুনি তখন ভাবনা চিন্তা অবশ্যই করা যাবে।